কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গর্ব মোরা। আজ হবে সুফার অনুসরণে, আজ এসেছি মোরা জ্ঞান আহরণে।
ঐতিহ্যবাহী পশ্চিম সাতকানিয়া মাদার্শা ইউনিয়নের অন্তর্গত স্বনামধন্য একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা।
নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে, পথহারাদের দেব পথের দিশা। এই আবু বকর সিদ্দিক মাদ্রাসা।
দু হাজার এক সাল জনাব মুস্তাক সওদাগর সুজলা সুফলা সুন্দর মক্কারবাড়ি এরিয়ায় প্রাকৃতিক পরিবেশে কোরআনের মশাল জ্বালাতে একঝাঁক সচেতন এলাকাবাসীকে সম্পৃক্ত রেখে পথ চলা শুরু করে। বর্তমান কোরআনের তেলাওয়াতের ধ্বনিতে ফজর শুরু হয় অত্র এলাকার চারপাশ।
এই আবু বকর সিদ্দিক মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা।
প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মুস্তাক সওদাগর নিউ চট্টগ্রাম টিভিকে বলেন,
মাদ্রাসাটা করতে গিয়ে আমরা বহু ধরনের নির্যাতনের শিকার হয়েছি। এই যে জানালা দেখতেছেন পিছনে, এখানে মানুষের খেসে পর্যন্ত ছিঁড়া হয়েছে একটা সময়। তো ইনশাল্লাহ এই বর্তমানে এলাকাবাসীর সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি এখানে নুরানি, এখানে হেফজখানা, এতিমখানা এবং দাখিল অষ্টম শ্রেণী পর্যন্ত ইনশাল্লাহ এখন চলমান রয়েছে। এই এলাকাবাসী যদি আরও যদি ভালো করে সহযোগিতা করে এই মাদ্রাসা দাখিল কামিল ফাজিল পর্যন্ত নিয়ে যেতে আমাদের ইনশাল্লাহ বেশি দিন সময় লাগবে না। এই আমরা এলাকাবাসী থেকে এই এই প্রত্যাশা করি এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেছি।
দর্শক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল মাদ্রাসাটি বর্তমানে সুদক্ষ কমিটি, অভিজ্ঞ সুপার মহোদয়, যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তাই দিন দিন সফলতা বয়ে আনছে অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীরা।
এই জন্য এলাকার এবং দেশে বিদেশে আমাদের যারা, আমাদের বিশেষ করে সভাপতি আমাদের বিদেশে কালেকশনে যায়, ওখান থেকে যারা আমাদেরকে সৌদি আরব থেকে এবং সংযুক্ত আরব আমিরাত থেকে যারা সহযোগিতা করে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই চ্যানেলের মাধ্যমে।
দর্শক, মাদ্রাসাটির অসম্পূর্ণ কাজ এখনো পর্যন্ত অর্থের অভাবে পড়ে আছে, তাই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন যাতে হৃদয়বান বিত্তশালীরা এগিয়ে আসে, তাদের দানের হাত প্রসারিত করে মাদ্রাসার বাকি কাজ সম্পূর্ণ হয়ে যায়।
অতীতেও যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সামনেও আমাদেরকে আগের চেয়ে বেশি সহযোগিতা করে আমাদেরকে এই মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনাকে আমরা যেহেতু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য সহযোগিতা লাগবে।
সকল ছাত্রছাত্রীদেরকে প্রায় নিরানব্বইটি পুরস্কার দিয়েছে আশার আলো ও প্রতিষ্ঠান দিয়ে। এই আশার আলো সংগঠনতে আমাদেরকে আরও সাহায্য সহযোগিতা দিবে এরকম আশ্বাস দিয়েছে ইনশাল্লাহ। তারা যদি আমাদের পাশে থাকে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও প্রতিষ্ঠান দিয়ে আরও ইনশাল্লাহ উন্নতির দিকে নিয়ে যেতে পারবো।
এদিকে শিক্ষা পরিচালকদের সাথে নিয়ে মাদ্রাসার ম্যানেজমেন্ট কমিটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে মাদ্রাসাটি জাতীয়করণ করার জন্য। দর্শক, মাদ্রাসার অসম্পূর্ণ কাজ অর্থের অভাবে পড়ে আছে এখনো পর্যন্ত। ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন যাতে হৃদয়বান ব্যক্তিরা এগিয়ে আসে। আপনিও এই মহৎ কাজে সম্পৃক্ত থাকুন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যেটা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গর্ব মোরা। আজ হবে সুফার অনুসরণে, আজ এসেছে মোরা জ্ঞান আহরণে। নমুনায় সাহাবার পথি ধরে, নমুনায় সাহাবার পথি ধরে, পথ হারাদের দেব পথের দিশা। এই আবু বকর সিদ্দিক মাদ্রাসা, ইলমে দিনের কে ফুয়ারা। এই আবু বকর সিদ্দিক মাদ্রাসা, ইলমে নববীর ঝর্ণা দ্বারা।
ছয় সাত থেকে আটবার মধ্যপ্রাচ্যে আমি নিজে গিয়েছি। এখান থেকে আমাদের দেশবাসী এই ধর্মপ্রাণ ভাইয়েরা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করছে বিদায় আজকে এই মাদ্রাসা এতটুকু এসেছে। আমি তাদের জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, তাদের জন্য দোয়া করি।
আবার কখন যাবেন?
সামনে ইনশাআল্লাহ আমরা প্রতি বছর রমজান কে সামনে রেখে আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে যাই। তো আপনারা আরো সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই প্রতিষ্ঠান আরো দিন দিন দিকে আমরা ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা এই আশা রাখি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।